নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতে পাচ্ছ মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি 2026 সালের খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে, তাহলে আলোচনা করা যাক আজকে রায় মার্টিন 2026-এর মাধ্যমিক।
দেখতেই পারছো এবার আমি 1068 নম্বর পেজটা সলভ করেছি, মডেল কোশ্চেন পেপার 12 মাধ্যমিক রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা ভলিউম 2। বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে, তাদের জন্য সলভ পেপার নিয়ে আসছি আমি। প্রথম প্রশ্ন বলেছে, প্রথম যে প্রশ্ন বলেছে, এক সেকেন্ড, দাদাসাহেব ফালকে যুক্ত ছিলেন চলচ্চিত্রের সঙ্গে। বাংলা টপ্পা গানকে জনপ্রিয় করে তুলেছিলেন রামনিধি গুপ্ত। আদি ব্রহ্ম সমাজ গঠিত হয়েছিল দেবেন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে। নীলদর্পণ নাটকটি রচনা করেন দীনবন্ধু মিত্র। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম স্নাতক ছিলেন দেলোয়ার হোসেন আহমেদ। বারদৌলি বারাসাত বিদ্রোহের নেতৃত্ব দেন তিতুমির। ঝিন্দ্রায় মানিক কোন বিদ্রোহের নেতৃত্ব দেন? কোল বিদ্রোহের নেতৃত্ব দেন। আনন্দমোহন বসু ছিলেন ভারত সভার প্রতিষ্ঠাতা। ঠিক আছে, 1.9-এর অ্যান্সার হবে বিনয় দামোদর সাভারকার। 1.10-এর অ্যান্সার হবে 1877 খ্রিস্টাব্দে। বাঙালি প্রচলিত প্রথম বাংলা সংবাদপত্র হলো বেঙ্গলি গেজেট। ভারতের আধুনিক বিজ্ঞান চর্চার জনক হলো মহেন্দ্রলাল সরকার। লালা লাজপত রায় প্রথম সভাপতি ছিলেন নিখিল ভারত ট্রেড ইউনিয়ন, তোমরা জানো AITUC, All Indian Trade Union Congress 1920 খ্রিস্টাব্দে যেটা প্রতিষ্ঠিত হয়েছিল, খুব ইম্পর্টেন্ট। আমাদের পরের প্রশ্ন কী বলেছে? আমাদের পরের প্রশ্ন বলেছে বখত আন্দোলন শুরু হয় 1930 সালে। ভেট্রি কথার অর্থ হলো বেগার শ্রম। নারী সত্যাগ্রহ সমিতি গঠিত হয়েছিল আইন অমান্য আন্দোলনের সময়। বাংলার নমশূদ্ররা ছিলেন কৃষিজীবী। ভারতী পত্রিকার সম্পাদনা করেন সরলাদেবী চৌধুরানী। পুরুলিয়া জেলা পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয় 1956 সালে। বর্তমান ভারতের সংবিধান স্বীকৃত ভাষার সংখ্যা 22টি। চলো আমাদের পরের প্রশ্ন দেখা যাচ্ছে কি বলতে পারে। পরের প্রশ্ন ছিল কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? 1860 সালে। কবে কারা হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন তোমরা জানো 1867 সালে নবগোপাল মিত্র, নবগোপাল মিত্র, নব গো গয়কার পয়কার ল, নবগোপাল মিত্র। এবং নবগোপাল মিত্র কিন্তু সহসভাপতি ছিল আর প্রতিষ্ঠাতা ছিল জ্ঞানেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন কি বলেছে? নেক্সট প্রশ্ন বলেছে কোন বছর শ্রীরামপুর প্রেস মিশন প্রতিষ্ঠিত হয়? তোমরা জানো 1800 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কোথায় প্রতিষ্ঠিত হয়? মুম্বাই, মুম্বাইতে প্রতিষ্ঠিত হয়। ঠিক আছে।
এবার দেখে এই প্রশ্নগুলো দেখে নাও যে কী বলছে, মধ্যবিত্ত শিক্ষিত বাঙালি নৃত্যের বিষয়ে আগ্রহী করে তুলেছিলেন উদয়শঙ্কর, ভুল আছে। পরপর প্রথম বিধবা বিবাহ করেন শ্রীচন্দ্র ন্যায়রত্ন, ভুল আছে। প্রথম বাঙালি হিসেবে জগদীশচন্দ্র বসু রয়্যাল সোসাইটি নির্বাচিত হন, ঠিক আছে। মালাবার উপকূলে হিন্দু জমিদারদের বলা হতো জেনিম, ঠিক আছে এটাও। দেখো গ্রামবার্তা প্রকাশিকা হবে তোমরা জানো হরিনাথ মজুমদার। সাঁওতাল বিদ্রোহ হবে আমাদের কিন্তু ডোমন মাঝি। ফ্রি ইন্ডিয়া সেন্টার হবে আমাদের সুভাষচন্দ্র বসু। নরহরি পারেখ হবে বরদলৈ সত্যাগ্রহ। এবার দেখো এই প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন বলেছে 19 শতকে বাংলার নবজাগরণের ব্যাপ্তি ছিল খুবই সীমিত। তোমরা যেন ব্যাখ্যা তিন হবে, কারণ এই নবজাগরণ শুধুমাত্র পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত প্রগতিশীল সমাজের মধ্যে সীমাবদ্ধ ছিল। ইলবার্ট বিল ভারত সভা ইলবার্ট বিলের সমর্থন করেছিলেন। ব্যাখ্যা এক হবে, এই বিল বিচার বিভাগের বর্ণ বৈষম্য দূর করতে সক্ষম ছিল। 2.53 1932 সালে মহাত্মা গান্ধী বি আর আম্বেদকর পুনা চুক্তি স্বাক্ষর করেন। একের অ্যান্সার হবে রামসে ম্যাকডোনাল্ড সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি তার মেনে নেন। 2.54-এর ব্যাখ্যা 3 হবে। ঠিক আছে, খুব সুন্দর করে সলভ করে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। আর তোমাদের আমি পরের দিন নেক্সট সেট 13 নম্বর সেটটা সলভ করে দেবো, ভয়ের কোনো কারণ নেই। SB academic সেন্টারে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এইভাবে সাপোর্ট করার জন্য। Bye, tata.